সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে। সেলফি তুলতে গিয়েই যেন জীবনের কাল হয়ে দাঁড়ালো। এরকম অনেকেই আছে সেলফি তুলতে গিয়ে নিজের জীবন দিয়ে দিচ্ছে, তারপরও তাদের হুঁশ হচ্ছে না এভাবে।